কিশোরগঞ্জের যুবক আলামিন। বাংলাদেশ ক্রিকেট দলকে নিয়ে তার যত ভাবনা। দীর্ঘদিন ধরে বিরল সব ছবি সাজিয়ে বসতভিটায় গড়ে তুলেছেন একটি ক্রিকেট মিউজিয়াম। গ্যালারিতে রয়েছে পঞ্চাশ হাজারেরও বেশি ছবি। স্থানীয়রা প্রথমে এটিকে পাগলামি হিসেবে দেখলেও এখন দেখছেন ভালো একটি উদ্যোগ হিসেবে। ভৈরব থেকে তুহিন মোল্লার রিপোর্ট জানাচ্ছেন মামুনুর রশিদ।
কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার মধ্যপাড়া গ্রামের ফিরোজ মিয়ার ছেলে আলামিন। আর্থিক দৈন্যতার কারণে লেখাপড়া বন্ধ হয়ে যায় কিশোর বয়সেই। অলরাউন্ডার ক্রিকেটার হওয়ার স্বপ্ন দেখত সে, কিন্তু সেই স্বপ্ন বাস্তব রূপ না নিলেও দমে যাননি আলামিন। এক ব্যতিক্রম উদ্যোগ ও নতুন স্বপ্ন নিয়ে একটি ক্রিকেট মিউজিয়াম গড়ার চেষ্টা চালান তিনি। প্রতিদিন কয়েকটি খবরের কাগজ কিনে ক্রিকেটের সব ছবি সংগ্রহ করে গড়ে তোলেন ফটো গ্যালারি। নাম দিয়েছেন বঙ্গবন্ধু বাংলাদেশ ক্রিকেট ফটো জাদুঘর। বিভিন্ন দুর্লভ ছবিসহ ক্রিকেট সম্পর্কিত পঞ্চাশ হাজারেরও বেশি ছবি রয়েছে এই গ্যালারিতে। দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ আসছেন আলামিনের সংগ্রহ দেখতে। তিনি জাতীয় ক্রিকেট দলকে আমন্ত্রণ জানিয়েছেন জাদুঘরটি ঘুরে দেখার।
আমি নয় দশ বছর যাবৎ তিন চারটি পত্রিকা কিনে আমি এই ক্রিকেট জাদুঘরটি তৈরি করেছি, বাংলাদেশ ক্রিকেটকে উৎসাহ দিচ্ছি ও নতুন প্রজন্ম ক্রিকেটকে জানার জন্য, যে যারা দেশের জন্য ক্রিকেট খেলতেছে তাদেরকে জানার জন্য। আর বাংলাদেশ ক্রিকেট দল আমার এই জাদুঘরটি দু একদিনের জন্য পরিদর্শন করে আমি খুবই আনন্দিত হবো, আমি সার্থক মনে করবো নিজেকে।
অতীতের যে ঘটনাগুলো, খেলাগুলা, এটা স্মরণ রাখার জন্য তার এই প্রচেষ্টা আর কি।
আমি তার বাড়িতে গেছি, দেখলাম যে প্রথমে যে একটা ক্রিকেট সংগ্রহশালা, ক্রিকেট জাদুঘরের মতো মনে হলো।
আলামিনের যে ক্রিকেট জাদুঘর যেটা তৈরি করছে, প্রথম মনে করতাম যে আলামিন একটা পাগলামি করতেছে, কিন্তু এখন যে দেখতেছি আসে আমরা আসলে পাগলামি না।
উনিশশো সাতানব্বই সাল থেকে আজ পর্যন্ত অনেক দুর্লভ ছবি সংরক্ষিত আছে এই জাদুঘরে।
এটাকে বাংলাদেশের প্রথম ক্রিকেট স্বীকৃতি জাদুঘর হিসেবে স্বীকৃতি দান করে, সেই প্রত্যাশা আমরা করি।
ক্রিকেটের প্রতি তার দীর্ঘদিনের একটি স্বপ্ন এবং সেই স্বপ্ন থেকে সে আলামিন ক্রিকেট জাদুঘর তৈরি করেছে।
একদিন বিশ্বকাপ জয় করবে বাংলাদেশ, এমন স্বপ্ন দেখেন Alamin. Bureau report, A T N Bangla.
এবার অন্যান্য।